এখন তো তুমি মেডিকো পরিবারের একজন সদস্য, তো আমাদের পরিবারে যুক্ত হতে পেরে তোমার কেমন লাগছে?
আমার অনেক ভালো লাগছে অ্যান্ড আমি নিজেকে সৌভাগ্যবান মনে করি যে হচ্ছে আমি মেডিকো পরিবারের সাথে যুক্ত হতে পেরেছি। আমার মেডিকেল ভর্তি পরীক্ষায় জার্নিতে মেডিকো অনেক বড় একটা অবদান ছিল। বিশেষ করে মেডিকেল কোশ্চেন প্যাটার্ন যেটা ছিল সেটা আমার কাছে অনেক বেশি ভালো লাগতো। আর কোশ্চেনগুলো হতো একটু ডেপথ থেকে। তো এখন বিষয়গুলো এমন ছিল যে আমি হয়তো পড়ার সময় একটা পার্ট মিস করে গিয়েছি, তখন কোশ্চেনে সেটা দেখলে আমি বুঝতে পারতাম যে এই পার্টটাতেও আমার হচ্ছে ইম্পর্টেন্স দেওয়া লাগবে। তো আমি বাসায় যে আমার ল্যাকিংসগুলো মিলিয়ে নিতাম। আর মেডিকেল একটা জিনিস ভালো ছিল যে প্রতিটা পরীক্ষার সাথে টপ 200কে ক্রেস্ট দিত। তো আমার আসলে প্রায় প্রতিটা পরীক্ষা আমি টপ 200-এর মধ্যে ছিলাম। তো ক্রেস্টগুলো আমার বাসায় এখন আছে, এটা আমার জন্য খুব অনুপ্রেরণাদায়ক ছিল। আমার প্রথম পরামর্শ এই জন্য থাকবে যে মেডিকেলে ভর্তি হওয়ার জন্য, কারণ মেডিকেল কোশ্চেন প্যাটার্নটা আসলে ইউনিক হয়, প্লাস একটু ডেপথ থেকে হয়। তো তোমরা আসলে কোশ্চেন পড়লে অনেকটা জায়গা বুঝতে পারো যে তোমাদের ল্যাকিংসটা কোথায়। আর সাধারণত দেখা যায় যে আমাদের ভাগ ভাগ করে সিলেবাস যখন দেওয়া হয় তখন হচ্ছে পুরাটা অ্যাজ আ হোল কভার হয়ে যায়। এখন অনেক পার্ট তুমি পড়তে গেলে হয়তো সেটা ধরতে পারবে না যে ওটা ইম্পর্টেন্স কতটুকু, কিন্তু কোশ্চেন দেখে বুঝতে পারবা। কোশ্চেন যখন চলে আসবে বা ওই পার্ট থেকে কোশ্চেন, তখন বুঝতে পারবা যে এই পার্টটাও আমাকে ভালো মতো ইম্পর্টেন্স দিয়ে পড়তে হবে। তো অবশ্যই পরীক্ষা দেওয়া প্লাস হচ্ছে পরীক্ষার ভুলগুলো শুধরে নেওয়ার জন্য মেডিকো অনেক ভালো একটা অপশন।